আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গ্রামের নতুন সড়কের নির্মাণ কাজ চলতেছে। এটা দীর্ঘদিন ধরে কাজটি বন্ধ ছিল। এখানে কয়েকটি পরিবার ছিল যারা বর্ষার মৌসুমে সড়কে যাতায়াতের অবস্থা খুব খারাপ ছিল। দীর্ঘদিন ভোগান্তিতে ছিল। এরকমের একজন স্থানীয় মানুষের সাথে আমরা কথা বলবো। এই রাস্তাটি নিয়ে কীরকমের পরিকল্পিত ছিল এবং আপনারা কীরকমের ভোগান্তিতে ছিলেন সেই বিষয়ে একটু জানালে আমরা খুব
আমার কোয়ার মধ্যে এনে অসুখ হলে বাদে মনে বোঝেন কোনো গাড়ি ঘোড়া আসলো না, কোনো মাল সামান আনার বিল্ডিং বিল্ডিং দিবার হইলে যে তো টাকা দেয় 15,000 টাকা ইট কিনলে 15,000 টাকা দেয়, এই আনন্দ লাগছে বাড়িতে।
হ্যাঁ।
আর একটা কথা কি, অসুখ বিসুখ হলে বাদে গাড়ি একটা গাড়ি আহে নাই, এনে অত অসুবিধা ছিলাম। ধান চাল আনবার, খড়ি আনবার গেলে বা ডাক্তার আনবার গেলে নিবার গেলে তারা কোনো সময় আহে নাই। আমরা তো অসুবিধা আছিলাম। লোকে বাড়িতে গেলে বাদে কস্তুরি নাকি জঙ্গলে নিয়ে যান জানাই হন জানাই রাগ করে হইয়া সকালে খাওয়া দুপুরকাল খাইছি, দুপুরকাল খাওয়া রাইতে খাইছি। আমরা তো অসুবিধা আছিলাম। এর মধ্যে অসুবিধা জীবন দিতে হওয়া নাই। তো যতবার ই করছি তিনবার মানুষের টাকা খাইলেছে, এবার কি রাস্তাটা ধরছে, এইটা আমরা এখানে খুশি হয়েছি। এর মতন
এখন পরবর্তীতে কি এই রাস্তাটা কি পাকার জন্য কি আপনাদের কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
আমার তো চাওয়ার কি, আপনি যদি ঢালাই করে দিত ইট টিট দেয়া, তা আমাকে একটু সুবিধা হতো। কথা কি, আমাকে বাড়িতে ইট বালি কিছু করবেন না, আইনের টাকা ছেড়ে দিছি কিন্তু কামে লাগাবেন না। ইট খোলা করে টাকা দিছি, ইট আইনে বাড়ি ঘর করুম, 15 লাখ টাকা যদি ইট আনি 15 লাখ টাকা লাগবো ওই যে আননে। তো আমরা এমনি গিয়ে আমাকে এত অসুবিধা আছে, ওখানে ইট বালি কিছু আনাবেন না, মেয়ে জীবন বিয়া দেবেন না, এত অসুবিধা আছে। আমার মতন অসুবিধা মনে হয় এই বাংলাদেশে কেউ নাই।
আচ্ছা।
বিলের মধ্যে পড়েছে আমাকে কিন্তু একবার তো ভালো চুর টাকা দেন আর কি, এই রাস্তাটা না হলে চুর টাকা দেওয়া হয় না।
ওকে, ধন্যবাদ আঙ্কেল। আমরা রাস্তাটা কত দূর হইতেছে এটা একটু বিস্তারিত দেখাম, কারণ আমি ওই দিনকে একটা এখন তুই তো আবার নতুন ছেলে।
হ্যাঁ ভাই বুঝবি তো কাম হবো, কাম হয়।
হুম।